আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, Bisuddhotar Sondhane YouTube channel থেকে আমি জাহিদ আহমেদ আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওর বিষয়বস্তু, এই সময়ে অর্থাৎ শীতকালে ড্রাগন গাছে কি ধরনের খাবার আমরা দিব এবং কিভাবে দিব। শীতকালটা অতি গুরুত্বপূর্ণ, কারণ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চার মাস আমাদের বাংলাদেশ সহ আশেপাশে শীতকাল শুরু হয় এবং চার মাস অতিবাহিত থাকে। তো এই চার মাস সাধারণত আমাদের গাছগুলিতে ড্রাগন থাকে না, ফুল ফল থাকে না। এ সময়ই আমাদের একটা জরুরি কিছু পরিচর্যা রয়েছে, এর মধ্যে খাবারটা অন্যতম। তা আমরা কি খাবার দিব এই সময়ে তাই আজকে বলবো। তো বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। আমি রাসায়নিক সার ব্যবহার করি না, তবে আপনারা ইচ্ছা করলে রাসায়নিক সারও ব্যবহার করেন। আমি অর্গানিক সার ব্যবহার করি, সেটাই কিভাবে ব্যবহার করছি আজ দেখবেন।
তো এই শীতের শুরুতে ড্রাগন গাছে খাবার দেওয়ার জন্য আমি পাঁচটি উপাদান নিয়েছি। কোনোটির কম বা বেশি হলেও কোনো সমস্যা নেই, একটি না থাকলেও চলবে, প্রতিটি সহজলভ্য। তো এই যে দেখতে পাচ্ছেন ডিমের খোসার গুঁড়া, এটা এটা খুব সহজেই পাওয়া যায়। আমরা বাসায় যে ডিমগুলো খাই সেই ডিমগুলোর খোসাটা আমরা রেখে দিব এবং সেগুলিকে গুঁড়া করে নিব। ব্লেন্ডারে ফাঁকি করে নিলে আরও ভালো হয়, না হলে সহজ উপায়ে যে কোনো উপায়ে এগুলি গুঁড়া করে নিতে হবে। এটা নিব আমি এক ভাগ। এক ভাগ নিব ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সার। এটা উদ্ভিদের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। এটা আমি নিজেই আমার ছাদ বাগানে তৈরি করি, বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নিতে পারেন। এক ভাগ চা পাতা নিব। আমি কিচেন কম্পোস্টের পরিবর্তে চা পাতা ব্যবহার করতেছি। এটা যেন চিনি দেওয়া না হয়, চিনি দেওয়া হলে পানিতে মিশিয়ে ধুয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আমরা বাসায় চা খাওয়ার পরে সেই পাতাটা সংগ্রহ করতে পারি, অথবা চা বিক্রি করে এমন কোনো রেস্টুরেন্ট থেকেও এটা সংগ্রহ করতে পারি। এরপর নিব এক ভাগ শুকনা গোবর, অর্থাৎ ছ মাস, কমপক্ষে ছ মাসের পুরাতন হতে হবে, সেটাকে গুঁড়া করে নিতে হবে। কিভাবে সহজে গুঁড়া করা যায় সেটা লিঙ্কটা দিয়ে দিব, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। এটা নিব এক ভাগ। এই চার ভাগের মধ্যে যে কোনো একটা না থাকলেও চলবে। এছাড়াও কেউ চাইলে শিংকুচি, হাড় গুঁড়া বা সর্ষের খোলের গুঁড়াও ব্যবহার করতে পারেন এক ভাগ। এরপর আমি এখানে দুই মুঠ ছাই দিব। লক্ষ্য করুন যে পরিমাণ উপাদানগুলি আছে এই উপাদানের সঙ্গে দুই মুঠ ছাই দিতে হবে, ছাইটা বেশি দেওয়া যাবে না। তবে এটা কাঠ কয়লা পোড়ানো হতে হবে, অন্য কোনো ছাই নয়। এটা মাটিতে কোনো পিঁপড়ার আনাগোনা বা রোগ জীবাণু বা ছত্রাক থাকলে সেটাকে ধ্বংস করে দিবে।
এইবার এই পাঁচটি উপাদানকে আমি একসঙ্গে মিশিয়ে ফেলবো। ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন যতটুকু দরকার হবে বানিয়ে নেবেন, মিশিয়ে পরে রেখে না দেওয়াই ভালো, কারণ আমি আরেকটা উপাদান দিব যেটাও খুব গুরুত্বপূর্ণ, সেটাও এখন দিচ্ছি। এবার আমি এই উপাদানগুলোর সঙ্গে সামান্য পরিমাণে একটু চুন মিশাবো। আমরা বাড়িঘর রং করতে যেই চুনটা ব্যবহার করি সেটাই ব্যবহার করবেন। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাও মাটির জন্য খুব উপকারী। এটা পুরাতন গাছ থাকে, আমাদের পুরাতন টব থাকে, এখানে যে রোগ জীবাণুগুলো থাকবে এগুলিকে এটা ধ্বংস করে দিবে। তারপর বন্ধুরা আমরা খাবারটা কিভাবে দিব, তো প্রথমেই আমরা দেখব কোনো আগাছা আছে কিনা। কোনো আগাছা থাকলে আমরা সেটা সরিয়ে ফেলব। এই যে আমার এগুলিতে কিন্তু খাবার দেওয়াই আছে, তবুও আপনাদের ভিডিওর সুবিধার্থে আমি দেখাচ্ছি কিভাবে খাবারটা দিব। এরকম একটু একটু হালকা করে খুচিয়ে নিতে হবে উপর দিয়ে, পুরোটাই পুরোটা খুচিয়ে নিয়ে। আর এই খাবারগুলো অর্গানিক, সুতরাং গাছের গোড়ায় কিন্তু গেলে কোনো সমস্যা নেই। যে গাছের গোড়া, এখানে গেলেও কোনো সমস্যা নাই, কারণ পুরো খাবারটাই অর্গানিক। তো এভাবে একটু খুচিয়ে নিয়ে তারপর খাবার, এই যে খাবারটা আমি এখানে দিয়ে দিব। এখানে সুন্দর করে আমি পুরো গাছটাই দিব, প্রত্যেকটা গাছেই আমি দিব। তা প্রত্যেকটা গাছে দেখাইতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটা গাছেই দেখাচ্ছি। চতুর্দিকেই দিব, এই যে পাশটাও দিব, খুচিয়ে নিয়ে এভাবে ছড়িয়ে দিব। খাবার দেওয়ার পরে এর উপর দিয়ে একটু মাটি দিয়ে দিন, এই যে মাটি দিয়ে ঢেকে দেন খাবারটাকে, নাহলে খাবার আবার পানিতে ধুয়ে যাবে। তারপরে একটু পানি দিয়ে দিন। আমি সাধারণত যে কিচেন কম্পোস্টটি ব্যবহার করি, তরল কিচেন কম্পোস্ট, আমি সবসময় সাধারণ পানি না দিয়ে কিচেন কম্পোস্টটি ব্যবহার করি। আমার দুটি কাজ একসঙ্গে হইল। এটার মধ্যে হালকা করে একটু পানি ছিটিয়ে দিতে হবে। তো খাবার দেওয়ার পদ্ধতি দেখলাম।
এতক্ষণ যারা ভিডিওতে আমার সাথে ছিলেন Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি জাহিদ আহমেদ আজকের মতো বিদায় নিচ্ছি।